এই বইটাতে যে 11টা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারগুলোতে আসলে বিভিন্ন পর্বতারোহীদের যে যখন পর্বতে গিয়ে জীবন মৃত্যুর ওই সময়টাতে তারা থাকে, এরকম অনেক গল্প আছে। প্রায় যে বড় বড় যে ক্লাসিক পর্বতারোহণের যে ক্লাসিক বইগুলো আছে, সেই বইগুলোর কিন্তু রেফারেন্স মানে এই বইটাতেই সব একসাথেই আছে। মানে এই বইটা একটা আকর বলা যায়, মানে এত বেশি রেফারেন্স এই বইটাতে, এত বেশি পর্বতারোহীদের কথা বলা আছে যে আমি আসলে এত নাম এর আগে শুনি নাই। তো আমরা বই নিয়ে তো আলোচনা হবেই, আর আমাদের জার্নালিজমে একটা কথা বলে যে journalist should be jack of all trades but master of none. তো বাস্তবে এরকম হয় না যদিও, কিন্তু এই কথা অনেকেই দাবি করে যে হ্যাঁ আমি jack of all trades master of none, কিন্তু মাস্টার অফ অল ট্রেডস নামে খুব কম মানুষই কিন্তু নিজেদের দাবি করতে পারে। বা আছে কি আমাদের চারপাশে এমন মানুষ এরকম মাস্টার অফ অল ট্রেডস আছে? আছে না? তো তো তাকে এখন ডেকে নেই, যিনি অনেক কিছু, তাকে আসলে কোনো কিছু প্রশ্ন করতে হবে না। বাবু ভাই আসেন।
মানে আসলে আমার কিছু করার নেই দেখে আমি অনেক কিছু করি, আমার কাছে যেটা মনে হয়। আর এইখানে আমি অনেককে দেখছি যাদের অনেকেরই হয়তো মানে অ্যাডভেঞ্চারের শুরু কিংবা ফটোগ্রাফির শুরু কিংবা অনেক কিছুর শুরু আমার সঙ্গে, কিংবা অনেকের পানিতে প্রথম অভিজ্ঞতা আমার সঙ্গে, এখানে এই রুমেই অনেকেই আছে। যাই হোক, সেটা না, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমি আসলে দুইটা কথা বলতে চাচ্ছিলাম। আলোচনাটা আসলে বইটা নিয়ে, আর আরেকটা বিশেষ আলোচনা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে এই বইটার যে মানে একটা উদাহরণ, একটাই মাত্র উদাহরণ, সেটা নিয়ে। তো প্রথমে একটু বইটা নিয়ে কথা বলি, যদি আপনারা মানে কিছু মানে একটু সময় থাকে আর কি। প্রথম কথা হলো, বইটা আমি পেয়েছি বেশ কিছুদিন আগে। আমি প্রথম দেখলাম আসলে রাজশাহীতে সালেহিন ছিল, জাফর ছিল ওই অনুষ্ঠানে। তো বইটা আমি ঠিক পাইনি, নেড়ে চেড়ে দেখেছি। পরে আমি বইটা সংগ্রহ করলাম মুনতাসিরের মাধ্যমে। পড়ার পর আমি পড়তে চেষ্টা করলাম, কিন্তু এর মাঝখানে আমাকে আরো দুইটা জায়গায় যেতে হলো। এর মধ্যে পুরো বইটা আমার এখনো পড়া হয়নি, তবে ইংরেজিটা পড়েছিলাম বেশ বেশ মানে অনেকদিন আগে, তাও পুরোটা পড়িনি, কোনো একটা লজে পড়েছিলাম এরকম কিছু একটা মনে পড়ে। যাই হোক, তো পরে যেটুকু পড়লাম, একটা বইতে যেটা হয় মানে ভূমিকাগুলো এবং মুখবন্ধ এবং তারপরে লেখক সম্পর্কে পড়ার পর একটু নেড়ে চেড়ে দেখলে পুরো আইডিয়াটা হয়ে যায়। তারপরে মনোযোগ দিয়ে বেশ কিছু চ্যাপ্টার পড়লাম। পড়ার পরে মানে আমার বইটা সম্পর্কে একটা ছোট্ট হালকা কিছু কথা বলি। প্রথমত হলো বইটার প্রিন্টিংটা খুব সুন্দর। হ্যাঁ, অদ্রির প্রায় সবগুলোর সংখ্যাই আমার কাছে আছে, অদ্রির অন্যান্য বইগুলো। তো Audree সবসময় সুন্দর একটা পাবলিকেশন দিতে চেষ্টা করে এবং এর পিছনে যারা কারিগর, একজন আমার খুব স্নেহভাজন শরীফ, সে এগুলোর নিয়ে কাজ করে এবং এগুলোর এটি করে। তো এই কাজটা খুব সুন্দর হয়, এটা হলো একটা কথা। দুই নম্বর কথা হলো বইটার যে অনুবাদ, আমি জানি না নওশিন করলে কেমন হতো, কিংবা আমার ধারণা বাবর শুরু করেছিল, বাবর করলে কেমন হতো অনুবাদটা। তো এই অনুবাদটা প্রাঞ্জল মনে হয়েছে, মানে সোজা কথা, মানে পড়ে মনে হচ্ছে আমি আমার কথা শুনছি, মানে আমার দেশের কথা শুনছি কিংবা আমার মতো করে আমি শুনছি। ইংরেজিতে অনুবাদ কিন্তু খুব কাঠখোট্টা টাইপের অনুবাদ হয়। আমি একটা অনুবাদের একটা লাইনের কথা বলতে পারি, এখানে এই বইতে না, অন্য একটা বইতে কেমন কাঠখোট্টা হয় দেখেন। এখানে অধিকাংশ লোকই ক্রাম্পন শব্দটা পরিচিত। আমাদের মাউন্টেনের জুতার নিচে যে ক্রাম্পন লাগাতে হয়, যেটার মধ্যে খাঁজ কাটা থাকে, মানে সুচালো জিনিস থাকে। তো এটার একটা অনুবাদ বা কলকাতার একটা বইতে আমি পেয়েছিলাম, অনুবাদটা হলো কণ্টকযুক্ত লৌহ, হ্যাঁ এরকম আরো একটা শব্দ, মানে তো ওইরকম অনুবাদটা নাই এটার মধ্যে, এটা খুব ভালো। আর ফারহান যেহেতু মানে যিনি অনুবাদ করেছে ফারহান জামান, তো ওর মানে অনুবাদগুলো প্রাঞ্জল, ওর একটা গ্রুপ অফ পিপুল আছে, আমি তাদেরকে চিনি খুব ভালো করে। ওই গ্রুপ অফ পিপল সবগুলো এরকমই অনুবাদ করে, যেমন দেবাশিস, হ্যাঁ এরা। তবে দেবাশিস যেমন ইংরেজি পড়ায়, ইংরেজিতে থেকে অনুবাদ করাটা সোজা, ওর জন্য কেমন আমি ঠিক মানে কষ্টটা কিরকম হয়েছে পরে জানলাম যে বেশ কয়েক বছর লেগেছে অনুবাদটা করতে। যাই হোক, অনুবাদটা প্রাঞ্জল। আর অনেকগুলো ঘটনা আগে থেকে জানতাম, যেহেতু আমি ইংরেজি বইটা পড়া ছিল, কিংবা এই লোকদেরকে আমি অনেককে চিনতাম, অনেকের লেখা আগের বইগুলো পড়েছি, আনাতোলির বইটা যেমন, ওইটা খুব উল্লেখযোগ্য, দি ক্লাইম্ব। তো এরকম, যার ফলে আমার সঙ্গে খুব রিলেটেড হয়েছে। আর ঘটনাগুলো তো জানা, মানে পর্বতারোহণের ব্যাপারটাও তো আমার জানা, জানা বলতে কিছুটা জানা। যাই হোক, বইটা ভালো, সুন্দর, আপনারা পড়বেন। এবং যারা অলরেডি পড়েছে কিংবা যারা মানে পড়েননি তারা কিনবেন। এটা হলো বইটা সম্পর্কে কথা আমার। দ্বিতীয়ত যে কথাটা, ওই কথাটা আসলে মানে আমাদের দেশের যে পার্সপেক্টিভে সালেহিন যে কথাটা বলল, ওই ঘটনাটার সঙ্গে আমিও কিছুটা জড়িত ছিলাম, ঠিক সরাসরি না। যেটা হলো যে আমাদের দুই ছোট ভাই, ওদের খুব ঘনিষ্ঠ বন্ধু সুজন ও মুগ্ধ যখন বান্দরবনে দুর্ঘটনায় পড়ল, তারপরের ঘটনাটা, কিংবা রিসেন্টলি ভ্রমণ কন্যার দুইজন যে মারা গেল অ্যাক্সিডেন্টে, এই ঘটনাগুলো খুব মানে আমরা বলতে পারি যে না কি হয়, ও এভারেস্টে তো 8000 মিটার উপর, এখানে তো 1000 মিটার, 1000 মিটারে কি দুর্ঘটনা ঘটে? দুর্ঘটনা কিন্তু 1000 মিটারেও ঘটে, যেটা প্রমাণ এখানেই আছে। যাই হোক, সেটা। আর আরেকটা যেটার কথা আমরা একটু আলোচনা করলাম, যে শৈলীর কথাগুলো, আমি আসলে শৈলীকে যখন প্রথমে অ্যাপ্রোচটা করলাম, সালেহিন আমাকে বললো যে আপনি একটু শৈলী আপনাকে বলেন যে এই ব্যাপারটা করবে কিনা। আমি কিন্তু অনেক চিন্তা করেছিলাম যে আসলে শৈলী কি এটা বলতে পারবে। কারণ হলো যেদিন সজলের খবরটা আসে সেদিন রাত্রে আমরা প্রায় 2টা পর্যন্ত শৈলীদের বাসায় ছিলাম। আমি জানি না শৈলী জানে কিনা, ওর জানার কথা না, কারণ ওকে আইসোলেটেড করে দেওয়া হয়েছিল আমাদের, আমরা সবাই ছিলাম অলমোস্ট এখানে। আমি জানি না মাহি ছিল বোধহয়, আমরা শৈলীর বাসায় গিয়েছিলাম রাত্রেবেলা ওই দিন।
11 বছর আগের কথা। তো আমি ঠিক বুঝতে পারছিলাম যে ওকে আমি অ্যাপ্রোচটা করবো কি কি অর্থে করবো। পরে আমি জানলাম যে না, এটা তো করাই যায়, কারণ সে খুব স্পন্টেনিয়াস। এরপরে অনেকবার কথা হয়েছে আমার সঙ্গে ওর, যে এবং মানে ও জিনিসটা আসলে এনজয় করে, যেটা বললো এখানে এনজয় করে মানে এই যে সজল আছে, সজল থাকবে, এরকম ব্যাপারটা সে বিলিভ করে। আর সজলের ব্যাপারটা হলো, সজলের বড় ভাইয়ের সঙ্গে আমি একসময় খুব ভালো এক ফিল্ম সোসাইটি অ্যাক্টিভিস্ট করতাম। সজলের তারপরের ভাই যেটা, তার নাম বাবু, আমার নামের নাম, এবং আমরা প্রায় সমবয়সী। যার ফলে মানে তারপরে সজলের সঙ্গে যখন আমাদের প্রথম পরিচয় হলো, সেটা 2000, আমি কি আজানের জন্য বন্ধ করবো না? আচ্ছা, তো 2003 সালে আমরা যখন প্রথম একটা এভারেস্ট যাওয়ার চিন্তা ভাবনা করলাম, প্রথম একটা দল করলাম, সজল তখন জার্মানি থেকে মাত্র আসলো, তখনও তার পড়াশোনা শেষ হয়নি, জার্মানি থেকে আসলো এবং ওই দলটায় আমরা একসঙ্গে যোগ দিলাম। তো সেইখান থেকে আমাদের জার্নিটা শুরু। এবং আনফর্চুনেটলি সালিনকে একজন জিজ্ঞাসা করলো যে টাকা পয়সার কি ব্যাপার, টাকা পয়সা যে পানির মতো যায় কিংবা ওর বন্ধুরা যোগাযোগ করছিল, এই ব্যাপারটা আমাদের সঙ্গে ঘটলো। যেদিন সজল উদ্ধার করার ব্যাপারে চিন্তা করা হলো, সেদিন আমাকে বলা হলো 2 ঘন্টা নোটিশে কাঠমান্ডু পৌঁছাতে। আমরা গেলাম, কাঠমান্ডু গেলাম। ঠিক সজলের খবরটা পাওয়ার একদিন কি 2 দিনের মধ্যে। এবং আমাদের সঙ্গে আর্মির একজন মেজর গিয়েছিল, তার সঙ্গে একটা ব্রিফ কেস ছিল স্টিলের, এবং ব্রিফ কেসের মধ্যে 70,000 US dollar ছিল। একই প্লেনে আমরা যাই। তো সেটা আসলে কাজে লেগে, মানে ওই উদ্ধার অভিযানের জন্য ছিল। এবং উদ্ধার অভিযানে আমি এবং রিয়াজ, আমরা দুইজন খুব অ্যাক্টিভলি জড়িত ছিলাম। আমরা একটা হেলিকপ্টার আমাদের সঙ্গে ছিল, আমরা বেস ক্যাম্পে গিয়েছিলাম, আরও অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। এবং এরপরে আমরা যখন আবার কাঠমান্ডু ব্যাক করলাম আনসাকসেসফুল হয়ে, মানে সজলের উদ্ধার অভিযানটাকে অ্যাবান্ডন করে আমরা কাঠমান্ডু এয়ারপোর্টে, সরি বাংলাদেশ এম্বাসিতে শৈলীকে এবং পেলাম, আরও সঙ্গে বেগ এবং আরও অনেকেই ছিল। যাই হোক, তো এই ব্যাপারটার সঙ্গে আমি আমার কথা বলি পরিচিত, জড়িত। তো এরপরে আমরা আরো বেশ কয়েকবার গিয়েছি, মানে শৈলী, এই যে সৈকত, বেনু ভাই, আমি বেনু ভাইয়ের কথা বারবার বলবো, আমরা মানে এই ব্যাপারটা নিয়ে কাজ করার জন্য গিয়েছিলাম। তো পুরো ব্যাপারটা আমরা জানি, মানে পুরো ব্যাপারটা আমরা জানি, মানে জানি বলতে ফিল করতে পারি, মানে শৈলীর মতো ফিল করা আমাদের পক্ষে সম্ভব না, সেটা কখনোই সম্ভব না।
সজলের সঙ্গে লাস্ট আমার যে কথা হয়েছিল, ওর একটা বই আমাকে গিফট করার জন্য নিয়ে আসছিল সুন্দর করে লিখে, এবং এটা মাঝে মাঝে আমি পোস্ট করি অংশটা। তো বইটা দেওয়ার পরে আমাদের হামিদ ভাই তখন মারা যান। হামিদ ভাইয়ের একটা অনুষ্ঠান ছিল ওই একই বছরই, তো ওইটা জাদুঘরে, ওইটা নিয়েও একটা কাজ চলছিল আমাদের প্যারালালি। তখন আমি সজলকে একটা কথা বলেছিলাম যে তোমার কি এইবার যেতে হবে? যেতেই হবে, যদি যাও তাহলে সাবধানে যেও, কারণ তখন অন্য একটা জিনিস হয়েছে যেটা একটা পরিবার। আর পরিবারের কথা বলায় আমি একটা ছোট্ট আমার নিজের উদাহরণ দিয়েই তারপর আবার আগের ঘটনা ফেরত যাই। আমি কিন্তু মানে সচরাচর মানুষ যখন বিয়ে করে তার চেয়ে অনেক বেশি বয়সে বিয়ে করেছি। তো কেন করেছিলাম এটা খুব হাস্যকর কথাটা। আমি একদিন প্রায় আমার সার্চ অ্যান্ড রেস্কিউ কোর্স চলছিল, তো কোর্স করার পরে বেশ কিছুদিন আমি আরও বিভিন্ন জায়গায় বন্ধুদের সঙ্গে বেড়াচ্ছিলাম। বেড়ানোর পরে আমি যখন বাসায় ফিরলাম, তো ফিরে দেখি আমার ছোট ভাইয়ের জ্বর হয়েছে এবং তার মাথায় পানি ঢালছে তার ওয়াইফ। তো আমার একদিন মনে হচ্ছিল যে মানে আচ্ছা আজ থেকে 20 বছর পরে যদি বাবা মা থাকবে না, আমরা আশা করি না, কিংবা 25 বছর পরে, তো আমার সাপোর্ট কে থাকবে, সাপোর্ট কে দিবে, এই ব্যাপারটা কিন্তু খুব জরুরি। সাপোর্ট কে দিবে, ফ্যামিলিটা আসে আসলে ওই অঞ্চল থেকে, কে সাপোর্ট দেবে। তো সাপোর্ট যখন মানে যে দেয় কিংবা সাপোর্ট যাকে দেয়, আমি কিন্তু দুই পক্ষ থেকেই বলছি, মানে আমি এখানে অধিকাংশ পুরুষ মাউন্টেনার আছে দেখে শুধুমাত্র তাদের কথা বলছি ব্যাপারটা তা না, একজন নারীরও সাপোর্ট দরকার পড়ে এবং সেটা মানে কিভাবে আসে, এই যে আপনার ফ্যামিলির একটা অংশ যে কিংবা ওই ফ্যামিলি থেকে তৃতীয় কোনো প্রজন্ম, দ্বিতীয় কোনো প্রজন্ম তৈরি হলে তাদের যে একটা টান, সেই টানটা আসলে কীরকম অনুভব হয় সেটা হয়তো আমি I am not fortunate to have it, কিন্তু সঙ্গীটা যে কি ফিল করে সেটা আমি ফিল করতে মানে পারি কিংবা করতে চাই। যাই হোক, যে কথা আবার আসি, সেটা হলো যে মানুষ কেন পর্বতে যায়, এটা নিয়ে অনেক কথা হচ্ছিল। তো যায় কিন্তু সালেহিন যেটা বললো যে নেসেসিটি, কিন্তু আমার ওই নওশিন যেটা বলছিল কিংবা বইতে যেটা লেখা আছে সেটা আসলে আমার কাছে মনে হয় সেটা কারেক্ট, যে নেসেসিটির চেয়ে আসলে সেটা এক ধরনের মানে ফিলিংস হয়, উত্তেজনা তৈরি হয়। ডাক্তাররা এটার মধ্যে নানা রকম শব্দ ইউজ করে, হরমোনের একটা সিক্রেশনের কথা উল্লেখ করে, যেটাই হোক, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা আসলে ওই জায়গাটাকে পছন্দ করি, আমরা রিস্ক নিতে পছন্দ করি, আমার কাছে এটা মনে হয়। তবে একটা জায়গায় একমত যে সড়ক দুর্ঘটনায় যত লোক মারা যায় তার চেয়ে আসলে কিন্তু পর্বতে তার চেয়ে অনেক কম লোক মারা গিয়েছে, যদি আমি আনুপাতিক হারের কথা বলি। কারণ হলো পর্বতারোহণে আমরা কিন্তু আসলে যে রিস্কটা নেই, রিস্কটা অনেকটা ক্যালকুলেটিভ মানে রিস্ক নেই, আমরা রিস্কটা আগে থেকে চিন্তা করি, জানি। কিছু কিছু দুর্ঘটনা আছে সেটা তো দুর্ঘটনা, সেটা অ্যাভালান্স হতে পারে কিংবা হঠাৎ করে ঝড় হতে পারে কিংবা অনেক কিছু হতে পারে। আমি এরকম বড় কোনো দুর্ঘটনায় কখনো পড়িনি, কারণ আমি খুব কম পর্বতারোহণ করেছি, খুব বেশি দুর্ঘটনায় মানে বেশি মাউন্টেনে যাইনি, অতএব দুর্ঘটনা ওরকম কিছু পড়িনি। কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব, আমার অনেক ক্লাসমেট, আমার অনেক ইনস্ট্রাক্টর, আমার অনেক ইভেন আমার অনেক স্টুডেন্ট নাই, পর্বতারোহণ করতে গিয়েই তারা চিরতরে হারিয়ে গিয়েছে। এবং সেই সংখ্যাটা আসলে আমরা তো শুধু এভারেস্টকে জানি, কিন্তু এভারেস্টের বাইরে তো অনেক দুর্ঘটনা ঘটে। এই বইটাতে অধিকাংশ অনেক ঘটনা কিন্তু এভারেস্টের বাইরের ঘটনা আছে, যে কি হয়। যাই হোক, আমি বইটাতে আসি। যে পর্বতারোহণ করে তার সঙ্গী, তার সঙ্গে যে ওতপ্রোতভাবে জড়িত থাকে কিংবা যা তার সবকিছু যে শেয়ার করতে পারে, যাকে শেয়ার করতে পারে, যাকে কথাটা বলতে পারে, সে কি ফিল করে, এই বইটার মূল কথা তো সেটা। আমার কাছে মনে হয় যে মানে টাইম অবশ্যই হিলিং করে মানুষকে, কিন্তু আমার কাছে মনে হয় যে ওই ক্ষণিকের ওই সময়টা আমরা কি ফিল করি, ওই ক্ষণিকের ওই সময়টা, কিংবা যখন আমি শুনি, কিংবা যখন এতদিন ধরে কোনো যোগাযোগ নাই, আমরা যোগাযোগ বিহীন বিচ্ছিন্ন অবস্থায় থাকছি, এখন না হয় একটু স্যাটেলাইট ফোনের কল্যাণে কিংবা জিপিএস ট্র্যাকারের কল্যাণে দেখা যাচ্ছে, কথা না বলেও আমরা জানতে পারছি এই লোকটা হাঁটছে কিংবা এই লোকটা যাচ্ছে কিংবা এই লোকটা এই জায়গায় আছে এখনো। কিন্তু কিছুদিন আগেও যখন এই বইটা যখন লেখা, 2003 সালের প্রকাশিত প্রথম মানে ইংরেজিটা মূল বইটা, তো তার আগে মানুষ আসলে কিভাবে জানতো? ওই নেটওয়ার্কের মাধ্যমে। হয়তো তারা একটু রিচ পিপল কিংবা তারা একটু তাদের সামর্থ্য অনেক বেশি, তারা হয়তো স্যাটেলাইট ফোন কিংবা এই ধরনের কিছু ডিভাইস ইউজ করতো, যার ফলে কন্ট্যাক্ট করা যেত। কিন্তু ফিল্ডটা কিন্তু একই রকম। আপনি যত আধুনিকই বলেন, এখন যদি লাইভ করারও প্রোগ্রাম হয়ে যায়, আগামী কিছুদিন পরে হয়ে যাবে যে হ্যাঁ সে যাচ্ছে, কিভাবে যাচ্ছে এটা আমি লাইভ দেখছি। মানে এখন যেটা আছে ট্র্যাক করা যায়, কিন্তু আমি হয়তো কিছুদিন পরে হয়তো মানে পুরো ঘটনাটাই দেখবো আমরা লাইভ। হ্যাঁ, তারপরেও এই যে অনিশ্চয়তা যে ব্যাপারটা, সে নাই কিংবা সে এতদিন ধরে থাকছে না কিংবা এতদিন ধরে তার সঙ্গে আমার কন্ট্যাক্ট নাই, এই ফিলটা কিন্তু আসলে যারা মানে ওই সময়টাই ছিল তারাই ফিল করতে পারবে, বাইরের লোকটা আসলে ফিল করতে পারবে না। যেটা শৈলী করেছে কিংবা যেটা আমাদের সঙ্গে কানেকশন না থাকার ফলে যেটা আমরা হয়, যেটা আমি করি। তো যাই হোক, মূল কথায় আসি যে পর্বতারোহণ অন্যান্য স্পোর্টসের মতো একটা স্পোর্টস হলেও এটার যে বৈশিষ্ট্য, এটার যে অনন্যতা, এটার যে মানে নিজস্বতা, সেটা আসলে আলাদা। এই আলাদা থেকেই কিন্তু আমরা আসলে ওইখানে যাই এবং এই রিস্কটা নিতে চেষ্টা করি কিংবা এই রিস্কটা নিতে চাই। আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমাদের মানে শৈলী যেটা বললো যে শুধু ভালো ভালো কথাগুলো বলা হয় পর্বতারোহণ সম্পর্কে, আমার কাছে মনে হয় পর্বতারোহণের মানে তার পরিবারকে, তার ফ্যামিলিকে কিংবা তার পার্টনারকে আমার মনে ক্লিয়ার একটা কনসেপ্ট দিয়ে দেওয়া উচিত যে এটা হতে পারে এবং তাকে প্রস্তুত রাখা। হ্যাঁ, আমি যেমন আনাতলির কথাই বইতে বলা আছে যে আনাতলি একটা অভিযানে গিয়ে অভিযানের থেকে তার মানে দুর্ঘটনা পড়ার পরে আবার ফেরত এসে সে নিজে পরে একটা লিন্ডার সঙ্গে এরকম একটা ব্যাপার ছিল, পরে আবার সে নিজেই আসে একটা পর্বতে হারিয়ে গেল। মানে বড় বড় একটা দুর্ঘটনায় সে ছিল, দুর্ঘটনার সময় সে 96-এর কথা বলছি, তারপরে পরে নিজেই কিন্তু আবার একটা বড় পর্বতে হারিয়ে গেল। তো এই ওরা হয়তো ফিলটা, ওদের ইমোশনটা হয়তো অন্যরকম, ওদের পার্টনারের ইমোশনটা, ছেলে হোক মেয়ে হোক, ইমোশনটা হয়তো অন্যরকম। মানে তারা হয়তো খুব শীঘ্রই, তারা অনেকটা যান্ত্রিক, আমাদের মধ্যে এতখানি মানে আত্মিক যোগাযোগটা তাদের মধ্যে কম হয়তো, আমি জানি না, আমি কিন্তু আমরা বাইরে থেকে যেটা দেখি আর কি। কিংবা পরে পরে হয়তো আরেকটা পার্টনার খুঁজে নিচ্ছে, তার সঙ্গে থাকছে, হয়তো সে ভুলে যাচ্ছে। এই মারিয়া কফির ব্যাপারটা অনেকটা তাই। কিন্তু আমরা হয়তো অনেকটা ইমোশনাল, আমরা অনেকটা মানে আবেগে নিয়ন্ত্রিত হই, আমরা অনেকটা বেশি নির্ভরশীল হয়ে পড়ি। মানে আমাদের এখানে পার্টনার কিন্তু নির্ভরশীলতার প্রতীক। আমরা পার্টনার কিন্তু একটা পর্যায়ে আর মানে নেসেসিটি থাকে না, নির্ভরশীলতায় পরিণত হয়। তো সেই পার্টনার, সেই নির্ভরশীলতার মানুষটি যাতে জানতে পারে যে আসলে কি হতে পারে, কি হওয়া সম্ভব, যতই ক্যালকুলেশন করা হোক, দুর্ঘটনা কিন্তু দুর্ঘটনা। এমন অনেক কথাই বইতে লেখা আছে, ছোট ছোট পাহাড়ে, মানে ছোট বলতে আমরা এভারেস্টের তুলনায় ছোট বলছি, কঠিন কিন্তু আমি বলছি না, কম কঠিন কিংবা বেশি কঠিন বলছি না, বলছি ছোট, আকারে ছোট, মানে হাইটে ছোট। সেই পাহাড়ে কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে, অনেক রকম দুর্ঘটনা ঘটে। আমরা যদি অধিকাংশ দুর্ঘটনার কথা বলি, অধিকাংশ দুর্ঘটনা কিন্তু এমন অনেক পাহাড়ে ঘটেছে, সেই পাহাড়ের চেয়ে অনেক উঁচু রাস্তা এই পাশের দেশেই আছে। তো দুর্ঘটনা কিন্তু এক জিনিস, মানে আমরা যদি সেই ফ্যামিলি মেম্বারদেরকে, সেই পার্টনারকে, সেই প্রিয়জনকে আমরা যদি সত্যিকার অর্থে প্রিয়জন মনে করি, সমস্ত মাউন্টেনারদের কিংবা আমাদের এইখানেও যারা ছোট ছোট রিস্কে যায়, মানে বিভিন্ন ওই যে বান্দরবনের এক্সপিডিশনগুলোতে যায় কিংবা যে কোনো একটা জায়গায়, একটু ক্লিয়ার করে বলে দেওয়া যে আসলে এটা হতে পারে, এই ঘটনাটা হওয়া সম্ভব, আপনারা প্রস্তুত থাকেন, তোমরা প্রস্তুত থাকো, কিংবা তোমরা মানে জেনে থাকো, বুঝে থাকো যে আসলে এটা হতে পারে। এটা গেল একটা। আরেকটা হলো যেটা যে আসলে মানুষ, মারিয়া কফি যেটা বলছিল যে আমি আসলে ওকে টাস্কারকে কেন আমি পছন্দ, আমি তাকে এইরকম সে লোকটা দেখেই আমি পছন্দ করব। আমার সঙ্গে আমি যখন তার সঙ্গে মানে একত্র বাস করতে চাচ্ছি, তখন তো আমি অলরেডি জানি যে সেই লোকটা এরকম। যেটা শৈলী বলছিল যে সজল তো ওই রকমই, সজল ওইটা জেনেই তো করেছে, তাই না? তো এটাও কিন্তু একটা এক ধরনের মানসিক প্রস্তুতি তার মধ্যে থাকা উচিত। শেষ করি সজলের ছোট্ট একটা মানে একটু কথা বলে। শৈলী কতটা বললো জানি না, মানে আমার মনে হয়, আমার কাছে যেটা হয় যে আসলে সজলের যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা দুর্ঘটনা ইজ দুর্ঘটনা, কিন্তু আমি মানে পুরোপুরি বলছি না, এটা অবশ্যই বলা উচিত, ভবিষ্যতে হয়তো কখনো বলবো। আমার মনে হয় পুরো ব্যাপারটার সঙ্গে অবহেলাজনিত ব্যাপারগুলো বেশি জড়িত। এবং আরেকটা জিনিস জড়িত, আমি শিওর শৈলী আমার সঙ্গে একমত হবে যে আসলে অর্থনৈতিক সামর্থ্য যদি আরেকটু বেশি থাকতো সজলের জন্য আরেকটু ভালো হতো জিনিসটা, হয়তো আমরা ফেরত পেতাম। অর্থনৈতিক সামর্থ্য বলতে আমি অভিযানটার চলাকালের কথা বলতে, অভিযানটা চলার আগের কথা বলছি। আর আরেকটা জিনিস হলো যে আমরা আসলে কি হারিয়েছি, শৈলী তার হাজব্যান্ডকে হারিয়েছে, সৈকত তার মানে বন্ধুর মতো ভাইকে হারিয়েছে, এখানে অনেকের শিক্ষক ছিল সজল, তাদেরকে হারিয়েছে, আমরা আমার ছোট ভাই, আমার বন্ধু, আমরা তাকে হারিয়েছি। কিন্তু দেশ কিন্তু একটু উজ্জ্বল ছেলেকে হারিয়েছে, যার মধ্যে অনেক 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 কিছু দেওয়ার সম্ভাবনা ছিল। হ্যাঁ, আমরা আসলে জানি না সে কত কিছু করছিল, আমরা এখানে অধিকাংশ লোকই জানি না সে মানে বাংলাদেশের যুদ্ধের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র নিয়ে যে সরকারি যে আইনটা পাশ হয়েছে, সে আইনের মধ্যে সজলের একটা ভূমিকা ছিল। আমি জানি না শৈলী কতটা জানে কিংবা এখানকার কতটা লোক জানে সেই ব্যাপারটা, যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা 27 তারিখে হয়নি না 26 তারিখে হয়েছে। এই পুরো ব্যাপারটা সলভ আইন, সরকার যে আইন করেছে সেই মামলাতে সেইখানে রেকর্ডে সজলের নাম আছে। তো যাই হোক, এইরকম বেশ অনেক কিছু, অনেক বড় ঘটনা আরো ভবিষ্যতে হতো আমরা যদি তাকে পেতাম, এবং এরকম অনেক বই অনুবাদ করা হতো। আমি শিওর এখানকার অনেকেই সজলের অনুবাদ করা বইটা পড়েছে। তো এই যে সাবলীল অনুবাদ, হ্যাঁ, এরকম অনেক বড় বড় ঘটনাগুলো ঘটতো। তো আমার কাছে লস হলো এটা যে মানে শুধু এভারেস্ট জয় করে আসলো একটা লোক, আমরা কিছুদিন পরে তাকে ভুলে গেলাম। এভারেস্ট জয় একটা তার জন্য অ্যাচিভমেন্ট, আমাদের দেশের জন্য একটা ছোট অ্যাচিভমেন্টটা হয়ে গেল। তারপরে কি, তারপরে তার অনেক কিছু দেওয়ার ছিল চলচ্চিত্রে কিংবা ডকুমেন্টারিতে কিংবা আরো অনেক কিছুতে, নতুন জেনারেশন তৈরি করার। তো সেই জিনিসটা আমরা মিস করলাম। আর সজলের জন্য আমাদের অনেক কিছু করার ছিল, মাহি চেষ্টা করছে, এখানে একটা রক ক্লাইম্বিং ওয়াল বানিয়েছে, ওর নাম দিয়েছে সজলের নামে। এরকম কিছু কাজ হয়তো আমরা অনেকেই টুকটাক করতে পারি ভবিষ্যতে। শেষ করি একটা কথা বলে, আমার মনে আছে হোটেল ইয়াক অ্যান্ড ইয়েতিতে, এটা প্রায় মে মাসে তো সজলের ঘটনাটা ঘটলো, মের পরের মাসটা কি জুন, জুন মাসের প্রথম দিকে হয়তো 2 কি 3 কি 4 তারিখে এরকম একটা সময় কাঠমান্ডুর ইয়াক অ্যান্ড ইয়েতি হোটেলে শৈলী ছিল, আমি ছিলাম, আমরা আরো কয়েকজন ছিলাম। আমাদের সামনে একজন লোক বসা ছিল, সেই লোকটা ওইবার তার পঞ্চম এভারেস্ট সামিট ছিল। আমরা বাংলায় বলছিলাম, সে ইংরেজিতে উত্তর দিচ্ছিল, কারণ সে তার মা বাঙালি ছিল। সেই লোকটা একটা কথা বলছিল যে তোমার হাজব্যান্ড ব্রেভ ম্যান, সে যেখানে থাকতে এসেছে সে সেখানেই আছে। তো সেটা হয়তো আমাদের অনেকের জন্যই দুঃখজনক, আমাদের জন্য কষ্টকর, আমাদের জন্য আমি বলছি আমার জন্য হয়তো অত কষ্টকর না, কিন্তু আমার জন্য অনেক কিছু হারানোর, যে ওই জিনিসগুলো দেশ পেত। কিন্তু ওই লোকটা কি চেয়েছিল? ওই লোকটা হয়তো এটাই চেয়েছিল, কিংবা অলমাইটি তার ডেস্টিনি ওইখানে রেখেছিল। তো যেটাই হোক, সব জিনিসটাকে মেনে নিয়ে আরেকটু ভালোভাবে থাকার জন্যে, আরেকটু নিরাপদ থাকার জন্যে, আরেকটু মানুষকে কষ্ট কম দেওয়ার জন্যে, মানুষের জেনে যাওয়ার জন্যে, প্রিয়জনদের জন্য আমার মনে হয় এই বইটা খুব জরুরি। আমি এটাই বলে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে।